মেয়ে না, পরিবারের এখন ছেলে হয়েছে আমি। তো অসুস্থ থাকি আর যাই থাকি, যাই করি না কেন, যাই হয়ে যাক না কেন, এখন সংসার আমাকেই সামলাতে হচ্ছে। আর সংসার যে সামলানো কি জিনিস সেটা এখন হয়তো হারে হারে টের পাচ্ছি, আগে টের পাই নাই। কারণ শুধু রান্না করছি আর ভিডিও করছি, এতটুকুই ছিল আমার দায়িত্ব, ঠিক আছে? আর সবকিছুই ওনারা পালন করতো। তো যাই হোক, এখন কিন্তু আমি আবার রান্না করি না, এখন আবার ছেলে মানুষের দায়িত্বটা আমার কাঁধে পড়ছে। হ্যাঁ, তো আজকে বাজার গেছিলাম, কিছুই নাই, বা বাজার প্লাস হচ্ছে খড়ি, মানে খড়িও এখন কিনে ভাত রান্না করে খেতে হয়। গ্যাস আছে তো গ্রামে, তো গ্যাস আর সবসময় চলে না। চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে, মানে এখানে অনেকগুলা মানুষ বসে আছে, গ্রামের মানুষ বসে আছে, প্লাস হচ্ছে হাঁসগুলা এখানে পানিতে আছে, আর এখানে মানুষের সামনে থেকে হাঁস নিয়ে গেছে শেয়াল, ঠিক আছে? ওরে আল্লাহ। তো যাই হোক, কি কি নিয়ে আসছি এগুলা। এমনিতে তো ঠান্ডা লাগছে, মানে যদি নিয়ে যাই সাথে তাহলে ফ্যানে, মানে ভ্যানে তো যাই, বাতাস লাগে, মানে আরো ঠান্ডা লেগে যায়, ঠিক আছে? আর ঘুমাই রেখে গেছিলাম, তো এসে দেখি আবার উঠে গেছে, মাথা উঠে গেছে। ওটা আম্মু হয়, হ্যাঁ আম্মু তো একা একা ছিল। বাসায় বাজার নাই, আর আমার ওষুধ নিয়ে আসতে গেছিলাম, মানে বাসার সবাই অসুস্থ, আমার তারপর আমার মেয়ে দুইটা সবাই অসুস্থ, সেজন্য ওষুধ ওষুধ নিয়ে আসতে গেলাম। আর বাসায় হচ্ছে মানে বাড়তি কোনো খাবার নাই, ঠিক আছে? মানে একমাত্র একই শুধু ভাত আর ভাত, আর কোনো কিছু খাবার নাই। তো সেজন্য আজকে যে বিস্কিট চানাচুর এগুলা কিছু কিনে নিয়ে আসলাম, মানে খাইতে ইচ্ছা করতেছে না। আর এগুলা এক সময় এই যে যে বিস্কুটগুলো আজকে আমি দেখাই, এই বিস্কিটগুলা কিন্তু আমার বক্সে পড়ে থাকতো, পড়ে থাকতে থাকতে মানে মেয়াদ শেষ হয়ে যেত, তারপরও খাওয়ার কোনো লোক ছিল না, আর মানে খাইতেও ভালো লাগতো না, ঠিক আছে? তো আজকে আবার সেই বিস্কিটগুলো আবার কিনে নিয়ে আসলাম অনেক টাকা দাম দিয়ে, ঠিক আছে? তো আমি কম খাইলেও বাসার যারা আছে আব্বা মা সবাই ওরা খায়। আর এটা হচ্ছে খই, হ্যাঁ এটা হচ্ছে খই, খই তো অনেকে চিনেন। তো আমি আসলে অনেক দিন যাবত খই খাইনি, হ্যাঁ অনেক দিন যাবত খই খাইনি, তো সেজন্য আজকে চোখে পড়লো পড়লো আর পড়া মাত্রই কিনে নিয়ে আসছি। কে কে খই খাইছেন এবং চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে? আর এখন বাজারের মানে এক এক দিন এক এক রকমের দাম, এত পরিমাণ দাম হয়েছে মানে বলার মতো না, ঠিক আছে? আর আমাদের এদিকে একটা হাস্যকর বিষয় আছে, ঠিক আছে? মানে কাতি মাস, হ্যাঁ কাতি মাস পড়লে নাকি একটা অভাবের মাস পড়ে, ঠিক আছে? গ্রামে যারা থাকেন তারা হয়তো বলতে পারবেন। আর বর্তমানে এটা হচ্ছে কার্তিক মাস, ঠিক আছে? মানে এত পরিমাণ শেয়ালের অত্যাচার হয়েছে, এই শেয়ালের অত্যাচারে মানে গ্রামেও থাকা যাচ্ছে না।
বাড়ির পাশের থেকে মুরগি ধরে নিয়ে যাচ্ছে, মানে মানুষ আছে দশ বারো জন ওখানে বসে আছে, একটু দূরে হাঁস আছে, হাঁস মুরগি ওখানে খাবার খাচ্ছে কিংবা হচ্ছে পানিতে আছে, সেখান থেকে এসে ধরে নিয়ে যাচ্ছে শেয়াল, ঠিক আছে। আবার বাসায় যে রান্না করে রাখছে ভাত তরকারি কিংবা বাচ্চাদের সুজি দুধ, এগুলা এগুলার পাতিল সহ নিয়ে যাচ্ছে। মানে কতটা হাহাকার পড়ছে সেটা আমাদের এই গ্রামটাকে, আমাদের এই এলাকাটাকে যদি কেউ না দেখে না মানে বুঝতে পারবে না, ঠিক আছে। আজকে কিন্তু মোটামুটি অনেকগুলো বাজার করছি, মেলা টাকারই, ঠিক আছে।
কি হচ্ছে? কি হচ্ছে?
তো এখন আসলে মাথায় চাপ পড়ে যায়, এত টাকা কই পাবো, কিভাবে সামলাবো, মানে সংসার সামলানো যে এতটা কঠিন কখনো জানি নাই।
কি হচ্ছে?
তো আমি কখনো এই প্যারাগুলা নিতাম না, হ্যাঁ, সবসময় মানিকে নিত এই প্যারাগুলা, আমি শুধু জাস্ট রান্না করতাম, কাজ করতাম এগুলাই। তো এই।
কি কি?